কি গান? এখন আমি আপনাদের সামনে যে খেলাটা দেখাবো, খেলাটার নাম কমু, খেলাটার নাম কোরিয়ান মাংকি ফ্যাশন। আপনারা বান্দর দেখেন নাই? কথা হয় না? বান্দরের বড় ভাই জন্দর কেউ দেখছেন? জন্দর রেডি স্টার্ট। বান্দরের ভাই জন্দর। খেলাটার নাম কোরিয়ান মাংকি ফ্যাশন। খেলা দেখেন, মাংকি ফ্যাশন সহজ, আপনিও পারবেন, বাড়তে যায় করবেন, একবার করলেই হালুয়া বাড়াবো। কি গান? ফার্স্ট। ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে।
এটা হলো ডাইরেক্ট ডিজিটাল হুসা পানি আসার মেশিন। এখন যে খেলাটা দেখাবো এটা গ্রামগঞ্জের ঐতিহ্যবাহী খেলা। খেলাটার নাম ওয়াটার অফ বাংলাদেশ, পানি হাসার মেশিন। আমি বানাবো, আপনাদেরকে শিখাবো, আপনারা পারবেন, বাঁচতে যায় করবেন। খেলাটার নাম ওয়াটার অফ বাংলাদেশ। ওই যে একসাথে মেশিন আছে না, ওই বাসা একজন, এই বাসা একজন, দুইজন দুই পাশে খাড়াইয়া এরকম একটা বাঁশের খাঁচা দিয়ে চারটা মাথা রশি ধরে এভাবে পানি হেসে, ওটার নাম কি? হুসে। আমার কাছে দেন আজকে ডিজিটাল বুঝছে পানি হেসার মেশিন। আপনারাও পারবেন, বাচ্চা যায় করবেন। কিভাবে করবেন আমি শিখিয়ে দিই। এই পাড় এভাবে করে ধরেন, ব্যাপার হলো কাহা, এই হাতে লিখে দেন, ব্যাপার হলো সহজ। পাড় এভাবে করে উঁচু করেন, মাথাটা ছোট করেন, কইরা এর উপরে বসে দেন, পানির মতো একবার করলেই হবো। এই হাত এখানে রাখেন, এটা এনে তুলেন, তুলে এটা অ্যাঙ্গেল করে এর উপরে তুলে দেন। এটা হলো ডাইরেক্ট ডিজিটাল হুসা পানি আসার মেশিন। বাচ্চা যায় হেসবে, আপনিও পারবেন।
এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম ওই যে মাড়ি ঘুরে যে মাড়ি, ওই গাড়ির নাম কি? সারা জীবন কইলেন বেকু, আজকে দিন মানুষের কাছে ওই গাড়ির নতুন স্টাইল বেকু, মাড়ি খুঁড়া মেশিন, ওটার নাম বেকু, আমারটার নাম বেকু। খেলা স্টার্ট, রেডি স্টার্ট, বেকু ম্যান। আজকে দিন মানুষের বেকু, ওটা তো লোহা লাক্করের বেকু। বেকু ম্যান মারিও করে। সবাইকে আসসালামু আলাইকুম। হিন্দু দাদা থাকলে নমস্কার, না যাদের আমার আন্তরিক ধন্যবাদ। খেলা পর্যন্ত শেষ। সোনার বাংলাদেশ।
বাংলাদেশ।